আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সেতুর কথনে।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র ও সাধারণ জনগণের বিপ্লবকে সাফল্যমণ্ডিত করার পিছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন আমাদের দেশপ্রেমিক সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। পাঁচ আগস্ট বিপ্লব সফল হওয়ার পরে যিনি সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি হলেন ওয়াকার-উজ-জামান, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান। এই ব্যক্তি পাঁচ আগস্টেও বিবৃতি দিয়েছেন, তার দু একদিন পরও বিবৃতি দিয়েছেন যে সমস্ত দায় দায়িত্ব আমি নিলাম, জনগণের জান মাল হেফাজতের দায়িত্ব সব আমার কাঁধে। যতদিন পর্যন্ত উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়নি ততদিন পর্যন্ত আমাদের এই দেশপ্রেমিক সেনাপ্রধান আমাদের জন্য সর্বোচ্চ কাজ করার চেষ্টা করেছেন। জুলাই বিপ্লব যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় সেদিকে তিনি সজাগ দৃষ্টি রেখেছেন এবং জুলাই বিপ্লবকে সাফল্যমণ্ডিত করার জন্য তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বলেই জুলাই বিপ্লব সম্ভব হয়েছিল। কিন্তু আজ একটি কুচক্রী মহল আমাদের সেই দেশপ্রেমিক মহান নায়ক সেনাপ্রধানকে তার পদ থেকে সরানোর একটি ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, যা আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না। তিনি সময় হলে এমনিতেই অবসরে চলে যাবেন, তার আগ পর্যন্ত তাকে তার পদে থেকে তার উপর অর্পিত দায়িত্ব সুন্দরভাবে পালন করতে দেওয়ার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। সকল ধরনের ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমাদের এই দেশপ্রেমিক সেনাপ্রধান তার কাজ সুন্দরভাবে পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।